টিটু ভাই, হ্যাঁ বলেন।
ভাই আমরা যখন বাসায় থাকি তখন আমার ওই মনি সুস্থ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যখন বাসাতে বেরো যাই কাজে কামে গেছি, তারপরে বেলা এগারোটার সময় আমরা খবর পাই জমিতে, যখন আমরা কাজ করি, বুঝছেন? আপনারা আমার বিটা বউ ধরেন, সঠিক আমার বিটা বউ বাড়ি ছিল, বুঝছেন? আমার বিটা বউ ওই খবরটা জানে যে কি হয়েছে না হয়েছে। তা যখন বাসাতে বেরোয় মনি সুস্থ ছিল।
এই ওনাকে।
যে মাগুরার চাঞ্চল্যকর আসিয়া হত্যা মামলার বিচার কার্য চলছে। ইতিমধ্যে ইতিপূর্বে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। আমরা আজ তিন দিন তিন কার্য দিবস একটা আমরা সাক্ষী গ্রহণ করছি। আজকে বিজ্ঞ আদালতে আমরা দশজন সাক্ষীকে উপস্থাপন করেছি। বিজ্ঞ আদালত দশজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেছে। আসামি পক্ষের আইনজীবী তাদেরকে জেরা করেছে। বিজ্ঞ আদালত পরবর্তীতে আগামীকাল আবার এই মোকদ্দমার সাক্ষীর জন্য দিন ধার্য করেছেন। মেডিকেল অফিসারগণ আগামীকাল সাক্ষী দিবেন। সকলকে ধন্যবাদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।